Wi-Fi speed কিভাবে আপনারা দ্বিগুণ করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। মাত্র 1 মিনিটের মাধ্যমে আপনার মোবাইল থেকে আপনি চাইলে ওয়াইফাই স্পিড দ্বিগুণ করতে পারবেন। তো কিভাবে করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। তো এই কাজটি করার জন্য আপনাদের কোনো প্রকার সেটিংয়ে ঢুকতে হবে না, আপনাদের মোবাইলের ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পর এখানে আপনারা লিখবেন *#2663# লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম চলে আসবে। তো আমার সামনে এরকম চলে আসছে, আপনারা দেখতে পারতেছেন। তারপর এখান থেকে জাস্ট একে তো এই বাটনটা আপনাদের সামনে চলে আসার পর এখানে আপনারা ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনটি কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যায় আপনার ওয়াইফাই স্পিডটা আগের থেকে অনেক দ্রুত ফাস্ট হয়ে আপনাদের ফোনটা অটোমেটিক আর কি অন হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আর আপনারা এই সেটিংটি হয়তোবা অনেক ফোনে নাও হতে পারে, আপনাদের যাদের স্যামসাং ফোন তাদের ফোনে বেশিরভাগ এই সেটিংগুলো বেশি কার্যকরী হবে আর কি। তো আমি আপনাদেরকে ভিডিওতে বলে দিলাম সব কিছু। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের মোবাইলের যাদের ওয়াইফাই স্পিড একদমই স্লো, আপনারা এই কোডটি দিয়ে সার্চ করে দেখতে পারেন। যদি আপনাদের কাজ হয় অবশ্যই আপনাদের ওয়াইফাই স্পিড আগের তুলনায় অনেক ফাস্ট হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম।